নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রুই মাছ দিয়ে আলু বড়ি বেগুন পুঁইশাকের একটা পাতলা ঝোল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা রুই মাছ ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, এই রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। রান্নার জন্যে কড়াই আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলোকে একে একে দিয়ে প্রথমে লাল লাল করে ভেজে নেব। যেহেতু এখানে আমার রুই মাছের মাথা আছে, তাই মাথাটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাথাটাকে আমি তুলে নেব। এখন বাকি মাছগুলো আমি দিয়ে দেবো। বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম, এগুলোকেও লাল লাল করে ভেজে নেব। সব মাছগুলো এখানে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে কয়েকটা বড়ি ভেজে নেব। এগুলো কিন্তু বিউলির ডালের বড়ি, অল্প আছে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। অল্প আছে বড়িগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলো তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটাও কিছুক্ষণ ধরে ভেজে নেব। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে দেবো। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, জাস্ট আলুর সাথে এইভাবে দু একবার নেড়ে নেব। এখন এর ভিতরে আমি টুকরো করে কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেবো। বেগুনটাও একটু সব কিছুর সাথে এইভাবে নেড়ে নেব।
বেগুনটা একটু নেড়ে নিয়েছি, এখন এর ভিতরে আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটাও সব কিছুর সাথে একটু নেড়ে নেব। এখনই কিন্তু কোনো রকম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো কিছুই দেব না। এইভাবে নাড়তে নাড়তে এটাকে একটু কমিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু অনেকখানি কমে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আবারও কিছুক্ষণ আমি নেড়ে নেব। সব কিছু বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এগুলো কিন্তু নাড়তে নাড়তে অনেকখানি সিদ্ধ হয়ে গেছে, সেই বুঝে এখানে জলটা দিতে হবে। যেহেতু পুঁইশাক দিয়েছিলাম, পুঁইশাক থেকে জল বার হয়েছে, সেই জলেই কিন্তু রান্নাটা অনেকখানি হয়ে গেছে। একটু মিশিয়ে নিয়ে এর ভিতরে আমি ভেজে রাখা বড়িটা আর মাছের মাথাটা দিয়ে দেবো, কারণ ওগুলো একটু চাল হতে সময় লাগে। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন কিছুক্ষণ আমি রান্না করে নেব এইভাবে। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন বাকি ভেজে রাখা মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। এগুলোকে দিয়েও আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। সব ভাজা মাছগুলো দিয়েও আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার একদম পুরোপুরি রেডি। বন্ধুরা, এই রান্নাটা আমি তো জ্যান্ত রুই মাছ দিয়ে করলাম, আপনারা কিন্তু যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন, ছোট কিংবা বড়, তবে জ্যান্ত মাছ হলেই রান্নাটা ভালো হবে। এটা কিন্তু একটা স্বাস্থ্যকর টেস্টি রেসিপি। এই রান্নাটা যে একবার খেয়েছেন সে জানেন এর স্বাদটা কতখানি। আর তেমন কোনো মশলা যেহেতু এই রান্নায় ব্যবহার হয়নি, তাই এই রান্নাটা কিন্তু খুবই হেলদি। আর যেহেতু পুঁই শাক, বেগুন, আলু সব কিছুই আছে, বড়ি, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।